বিসমিল্লাহির রহমানির রহিম। ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা। আমরা আজকে একটি ভিন্ন পরিবেশে, ভিন্ন আবহে এবারকার ঈদুল আজহা উদযাপন করছি, যেমনি করে গত ঈদুল ফিতরটা আমরা উদযাপন করেছিলাম। আপনারা জানেন, বিগত সময়ে একটি ভয়ের পরিবেশ ছিল, এমন একটি অবস্থার মধ্যে, শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে গত প্রায় 17টি বৎসর বাংলাদেশের মানুষ ঈদ বলেন, বিভিন্ন উৎসব বলেন, পালন করে আসছে। কিন্তু বিগত সময়ের সকল ভয় শঙ্কা সব কিছুকে কাটিয়ে 5ই আগস্ট পরবর্তীতে একটি নতুন বাংলাদেশের পথে আমরা ছুটছি। সেই বাংলাদেশে যে ত্যাগের মহিমায় উদ্ভাসিত ঈদ, সেই ত্যাগের মহিমায় আমরা বাংলাদেশকে গড়ে তুলছি। আমরা আগামী দিনের একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে ভয়মুক্ত পরিবেশে, শঙ্কামুক্ত পরিবেশে প্রতিটি নাগরিক তার স্ব স্ব ধর্মের বলেন বা স্ব স্ব কার্যক্ষেত্রে বলেন, সে তার অবস্থানটাকে ধরে রাখতে পারবে, আনন্দ উদযাপন করতে পারবে সবাইকে নিয়ে। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা সাম্য এবং মানবিক মর্যাদাকে তুলে ধরে সমুন্নত রেখে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। এই পবিত্র ঈদুল আজহায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সিলেটবাসী তথা সারা বাংলাদেশের প্রতিটি নাগরিককে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।